এই ছেলে, তুমি আমাদের খাবার নিয়েছো কেন? এই জীবন, কি সব বেয়াদব ওয়েটার রাখছো রেস্টুরেন্টে?
কি ব্যাপার সুমন, কিছুই তো বুঝতেছি না, আমাদের এরকম বাড়া খাবার তুমি খাচ্ছ কেন?
স্যার এখন কোনো কথা কইেন না, আগে খায়া লই পরে কথা কমুনে।
আরে কি আজব ব্যাপার এগুলা। এই জীবন, তুমি ওকে কিছু বলতেছো না কেন?
এই সুমন, আমার কিন্তু রাগ উঠতেছে, তোমার কিন্তু এই রেস্টুরেন্ট থেকে বার করতে বাধ্য হব। কেন তুমি আমাদের খাবার খাইতেছো?
স্যার এই খাবারে তো বিষ আছে, আপনি খাইলে তো মইরা যাইবেন, এর লেগে আমি খাইতাছি।
কি বলতেছো উল্টাপাল্টা কথা? খাবারের মধ্যে যে বিষ আছে তুমি কি এটা প্রমাণ করতে পারবা?
আমি এখনই প্রমাণ দিতেছি, এই খাবারটা খায় শেষ করি তাহলেই আপনি বুঝতে পারবেন। স্যার আমার মাথা ঘুরাইতেছে।
সুমন, এই সুমন,
আহে রে, ওই তো মনে মরে গেছে গা, তাড়াতাড়ি জায়গাতে কাটে পড়ি।
হায় হায়, এখন আমি কি করি?
কি রে, আমি পলা দিছি কি লেগা? ওরা তো জানো না আমি যে বিষ মিশাইছি। আমি নর্মাল থাকি, আমি যদি পলা যাই পরে ফাঁসে যাবো গা। যাই একটু অভিনয় করে এই গা। কি রে জীবন, ওনে বিষ মিশানো খাবার খাইছিল, ওই এখনো সুস্থ আছে কিভাবে?
আরে রাজ, তুই কি ভাবছিলি বিষ মিশানো খাবার দিয়া এই জীবনে শেষ করে ফেলাবি? আমার এত বড় রেস্টুরেন্ট তুই তোর নামে করে নিবি? আমার তুই শেষ করে আমার রেস্টুরেন্টে হাতায় নিবি? তোর যত কুকীর্তির কথা আমার এই বিশ্বস্ত ওয়েটার সবই দেখছে। শোন তাইলে।